তামিম ইকবালের হার্টে ব্লক হয়েছে এটা মোটামুটি সবাই জানেন। তামিম ইকবালের মুখ দিয়ে ফেনা বের হয়েছিল, তাকে ইলেকট্রিক শক পর্যন্ত দেওয়া হয়েছিল যখন তার হার্টবিট কাজ করছিল না। কতটা মানে কি বলবো বিপজ্জনক মুহূর্ত থেকে তামিম ইকবালকে আসলে মহান আল্লাহ তাআলা একটু ডেভেলপ করে দিচ্ছেন, যার কারণে এখনো পর্যন্ত মানে ওই নিউজটা আসে নাই এখনো। দেখুন মানুষের জীবনটা আসলে কেমন সীমাবদ্ধতার ভিতর দিয়ে আসলে মানে কি বলবো একটা তৈরি করা, মহান আল্লাহ তাআলা এভাবেই দিয়েছেন মানুষকে যে মানুষের যে শরীর আছে এটাতে রোগ হবে, মানুষ অসুস্থ হয়ে পড়বে, মানুষ কিছু কিছু সময় মৃত্যুর মুখেও ঢলে পড়বে, তবে মৃত্যু চিরন্তন সত্যি। বন্ধু সাকিব আল হাসানের জন্মদিন চব্বিশে মার্চ, ঠিক এই দিনটাতেই Tamim Iqbal গুরুতর অসুস্থ, সাভারের একটি হসপিটালে ভর্তি আছেন। তাকে হেলিকপ্টারে করে ঢাকায় নেওয়া হচ্ছিল। আসলে সাভার তো ঢাকার ভিতরেই, বাট মেইন ঢাকায় নিয়ে যাওয়ার জন্য কিছুটা সময় কিন্তু লাগতো। কিন্তু ওই চিকিৎসক বলেছিলেন তামিমকে যদি এখন আমরা ছেড়ে দেই হয়তোবা ঢাকা নিতে নিতে তামিম ইকবালের অবস্থা ওই লেভেলে চলে যেতে পারতো বা হয়ে যাবে আশঙ্কা করেছেন। তাৎক্ষণিকভাবে তাকে কিন্তু রিং পরানো হয়েছে। বর্তমানে কার্ডিয়াক কেয়ার ইউনিটে, যেটাকে বলে সিসিইউ, সেখানে ভর্তি আছেন। তাকে পর্যবেক্ষণ করা হচ্ছে সার্বিকভাবে। তার পরিবার সেখানে ছুটে গিয়েছেন এবং বাংলাদেশের সমস্ত ক্রিকেটার সহ বিশ্বের অন্যান্য অনেক নামি দামি ক্রিকেটার লাসিথ মালিঙ্গা তামিমের জন্য প্রার্থনা জানিয়েছেন, ফিল্ডে যাতে দ্রুত ফিরতে পারে সেই প্রার্থনা জানিয়েছেন। কলকাতা নাইট রাইডার্স তারা জানিয়েছেন, বাংলাদেশের সকল ক্রিকেটাররা জানিয়েছেন। এট the same time কিছু পাগল, কিছু উদ্ভট ব্যক্তি তামিমের অ্যাডমিন যখন প্রচার করলো যে তামিম গুরুতর অবস্থায় আছেন, তাকে হসপিটাল দেওয়া হয়েছে, ঠিক ওই মুহূর্তে কিছু উদ্ভট কিছু পাগল বাংলাদেশের, ওরা আসলে মানসিক পাগল, তারা দেখে হাহা রিয়েক্ট দিয়েছে। আমি জানি ওই যে সাকিব আল হাসানের যখন হাতের একটা ইনজুর সমস্যা হয়েছিল তখন অনেকেই আলহামদুলিল্লাহ বলছিল, তামিমের ফ্যান ফলোয়ার মেবি, ভাই তারাও তো পাগল। আমি ওই সময় বলেছি তারাও পাগল, তো তারা পাগল হবে বলে আপনারা নিজেরা এখন পাগল হয়ে যাবেন। কিছু কিছু মানুষ, বেশি না, এবং তেত্রিশ চল্লিশ জন মানুষ মতো, হয়তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে তিরিশ চল্লিশ জন আসলে এরকম থাকে যারা আসলে সাইকো, তাদের মানসিক সমস্যা আছে। তো তাদেরকে নিয়ে আসলে কেন বলছি জানেন?
তারা মুসলিম ধর্ম বুঝছেন, যে ইসলামকে সমর্থন করে। আমার ভাই সে মুসলমান, মুসলমান না হোক অন্য ধর্মেরই হোক না কেন, একটা মানুষের বিপদের বিপদ, খুবই বিপদের মুহূর্তে এনজয় করা কখনো ভালো না। তখন হাসাহাসি, তামাশা, কারণ অসুস্থতা, একটা মানুষের খারাপ সময় কিংবা মৃত্যু, এই ধরনের জিনিসগুলোকে নিয়ে হাসাহাসি করতে মানা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ বিষয়ে অনেক হাদিসও আছে। তামিমের জন্য তো আমাদের দোয়া করা উচিত ভাই। আমরা কেন এ ধরনের খারাপ কাজ করতে যাব? হাসাহাসি এগুলো কি ধরনের? সে কি আপনার বাবার জমি লিখে নিয়েছে না কায়রা নিয়েছে যে তার এখন অসুস্থ হয়েছে এজন্য তার তাকে নিয়ে হাসাহাসি করতে হবে? ভালো হয়ে যান, যারা যারা এখনো খারাপ আছেন ভালো হয়ে যান। রমজান মাস, একটা মানুষের বিপদ দেখলে তার জন্য দোয়া করেন। একজন মানুষ এক, এক ভাই আরেকজনের জন্য দোয়া দোয়া করলে কি হয় জানেন? সে দোয়াটা শুধু তার না, নিজেরও কাজে আসে। আরেকজনের জন্য দোয়া করেন, সেটা নিজেরও কাজে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।